ভাই কক্সবাজারে কি আছেন ভাই? এত মাছ টাছ কি এগুলা? এগুলো কি সব সামুদ্রিক মাছ?
সব সামুদ্রিক ফিশ ভাই, সব সামুদ্রিক ফিশ।
তো আপ খাওয়া নাকি কক্সবাজারে সী ফুড? হ্যাঁ
কি ভাই এখানে এনে কি মাছ এটি ভাই, কোনটা কি?
এটা হচ্ছে রেড স্ন্যাপার, লাল কোরাল, রেড স্ন্যাপার, রূপচাঁদা, জাতি কোরাল,
হুম হুম
জাতি করো
স্যালমন ফিশ। মানে স্যালমন বলে অ্যাকচুয়ালি অরিজিনাল না, এটা লোকালি স্যালমন না, এটা হচ্ছে সাপা সুরমা বলে।
স্যালমন ফিশ, লোকাল স্যালমন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা হ্যাঁ সুরমা মাছ।
ম্যাকারেল, ম্যাকারেল মানে সুরমা।
ভাই, এগুলোর দাম কেমন, কোনটার কেমন ভাই?
আচ্ছা
আগে মাছগুলো পরিচয় হয়ে নে, তারপর দাম বলি।
কোনটার কেমন দাম? হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা হচ্ছে টুনা, this one tuna, tuna সবার জনপ্রিয় ফিশ।
টুনা, আচ্ছা টুনা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে টুনা, এটা কাইটলা তলোয়ার ফিশ,
এ এটা কি ভাই?
বিশাল বড় মাছ বেচতেছে এখানে।
লম্বা একটা মাছ। হ্যাঁ,
এদিকে কি আছে ভাই?
আরে ভাই,
ওটা গলদা চিংড়ি, ওটি মাদার ফ্রন্ট, লবস্টার ছোটটা, বড় লবস্টার,
হ্যাঁ হ্যাঁ বাবা বিশাল বড় বড় লবস্টার,
আরে ভাই রে ভাই,
অক্টোপাস,
অক্টোপাসও আছে, বাহ অস্থির। তারপর এটা লইট্টা ফ্রাই, স্কুইড, কালামারি।
লইট্টা, স্কুইড, কালামারি।
ভাই আপনি হাত এই কেচি দিয়ে কেমনে আপনি ধরে ভাই, কাহিনী কি?
এটা আমার যন্ত্র ধরার।
আচ্ছা ভাই এবার আমার কোন কোনটার দাম কত? দেখা তো মনে কাছে অনেক দাম এগুলার। হ্যাঁ
অবশ্যই সিফুডের তো দাম বেশি, সিফুড তো সবচেয়ে দামি।
হ্যাঁ কোরাল মাছ আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
দেখি একটা বাইর করেন তো।
আরে শালার সাইজ দেখছস,
এটার কত করে? এটার কেজি?
এটা হচ্ছে কেজি তেরোশো করে।
কেজি তেরোশো করে। তেরোশো টাকা।
জি,
এখানে কয় কেজি হবে? এখান থেকে এক কেজির উপরে হবে।
দুই কেজি প্লাস হবে। এই দে।
দুই কেজি প্লাস, মানে মাছের দামই তিন হাজার টাকা।
হ্যাঁ, কম দামি মাছ হচ্ছে টুনা ফিশ একটু কম দাম, তারপর ম্যাকারেল একটু কম দাম, স্যালমন একটু কম দাম।
কি একটা অবস্থা। হ্যাঁ কত সেটা কম কত?
এগুলো কম হচ্ছে কেজি নয়শো আটশো এরকম। হ্যাঁ, আর রেড স্যাপার কেজি কোরাল, রেড স্যাপার কোরাল হচ্ছে তেরোশো।
নয়শো আটশো। আচ্ছা চিংড়িটার দাম কত ভাই? চিংড়ি দেখে তো ভালো লাগছে।
এই যে গলদা বড় চিংড়ি দুইশো টাকা।
ভাই এগুলা কি হিসাবে মজা হয়, মানে বারবিকিউ মজা হয় নাকি ভাজা মরা মজা হয়?
দুটাই মজা, তবে বারবিকিউটা অবশ্যই স্পেশাল। ফ্রাই তো যেখানে সেখানে পাওয়া যায়, বারবিকিউটা অবশ্যই স্পেশাল।
ও আচ্ছা বল
আরে বাবা রে বাবা ভাই, এই লবস্টারটার দাম কত ভাই?
এটা আপনার একশো গ্রাম তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা। তার মানে এটার দাম একটু ওয়েট করে দেখি,
এটার দাম কত হবে? আমি যেটা হাতে নিছি দেখি। হ্যাঁ দাম
ভাই রে ভাই, বিশাল লবস্টার।
এটা পাঁচশো সত্তর গ্রাম, এটার দাম হচ্ছে আপনার বাইশশো অষ্টআশি টাকা।
ওরে ভাই রে ভাই,
চিন্তা করছো, একটা এই মাছটার দাম বাইশশো অষ্টআশি টাকা। হায় হায়
না ফকিরে যাবো রে সি ফুড খাইলে।
পাঁচশো ছিয়াত্তর, বিগ লবস্টার, বিগ।
ভাই, এগুলা কি ভুনা খায় না ভাজি খায়?
এটা বারবিকিউ খাবেন, হ্যাঁ
বারবিকিউ খাবো। আপনার
ভাই বাইশশো টাকা আমার নাই, আমি খাইতে পারবো না, অসম্ভব।
বারবিকিউ ফ্রাই, তারপর থার্মোমিটার, এটা থার্মোমিটার জি, এই দুটো।
আপনার কাছে কি টুনা মাছ আছে? দেখেন তো একটু, উড়ান তো।
এখন মূলত সাগর বন্ধ তো, টুনা ফিশ অ্যাভেলেবেল না, এগুলো ফ্রিজিং, ফ্রেশ না,
হুম
ও
তাহলে এগুলো তো ভালো হবে না।
না এগুলো ফ্রেশ না। তারপরও অনেকে চাই বিদায় রাখতে হয়েছে।
ভাই কিন্তু দেখছিস ভালো আছে, মানে কইয়া দিতেছে সত্যিটা।
আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ রূপচাঁদার দাম কত?
রূপচাঁদা হচ্ছে আপনার একশো গ্রাম একশো আশি টাকা, মানে কেজি আঠারোশো।
আচ্ছা ভাই একটা কথা আপনার আপনারা বলেন তো, মানুষ যে বলে যে কক্সবাজারে যেসব সী ফুড পাওয়া যায় এগুলো সব হইছে পুরান আগের মাছ, পচা মাছ, এগুলো কি সত্যি না মিথ্যা?
না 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 না, এখানে বিষয়টা হচ্ছে এখানে কক্সবাজারে দুই ধরনের ব্যবসায়ী আছে।
হুম
কেউ টাকা চেয়ে নেয় রিয়েল ফুড দিয়ে, আবার কেউ দশ টাকার জিনিস আট টাকা বিক্রি করে চুরি করে খায়।
হুম তাহলে আপনি কোন ধরনের ব্যবসায়ী সেটা বলেন।
যেমন যেমন আমি আপনারও বলি, আমি রিয়েল সি ফুডার, আমি সাত বছর বিজনেস করতেছি।
আচ্ছা, হ্যাঁ
তো আপনি যদি খাইলে অবশ্যই আমার ফুডটা বুঝবেন।
তার একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি বলি আমার আমার ব্যবসায় কোনো ঝামেলা নেই।
কলাতলির বিচ মোড়ে কিন্তু পাওয়া যাবেন এই দোকান।
যেমন যেমন উনি একজন গেস্ট, বা একটু এদিকে আসেন, উনি আমার সাথে কালকে খাইছে, ভালো পাইছে বিধে আজকে আসছে।
হুম হুম
উনি আমার কন্টিনিউ প্রত্যেকটা গেস্টকে রিভিউ নিতে পারবেন। মানে আমার ফুড আর সবচেয়ে বড় প্রমাণ তো আপনাদের ফুড আপ ওই যে আপনার ব্লগার, উনি তো কে দুদিন খাইলো, হ্যাঁ, সাথে আপনিও ছিলেন মনে হয়, তো তাহলে তো আপনি জানেন, তাহলে বলার কিছু না।
হুম আচ্ছা, হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, বুঝতে পারছি। তাইলে আপনি, হ্যাঁ বলেন।
শুনেন, এখানে দুই ধরনের ব্যবসায়ী বলতে আপনারা সবাই সচেতন থাকবেন। এক ধরনের ব্যবসায়ী হচ্ছে যেমন এই কোরাল কেজি কিনে আটশো উর্ধে, কত টাকার উর্ধে?
হুম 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 কত?
আটশো টাকার উর্ধে। এখন এটা যদি আমি বারবিকিউ করি মাস্ট বি দুশো টাকা আমার কি আছে কেজির পিছিয়ে খরচ আছে, তাহলে কত পড়লো?
আচ্ছা, হুম হুম
এক হাজার। কম প্রফিট করলে একশো টাকা প্রফিট করলে এগারোশো নর্মাল সেল করতে হবে।
হুম
কিন্তু এগারোশো টাকা সেল না করে অনেক রেস্টুরেন্টে কি করে আটশো টাকা কিনে নয়শো টাকা বিক্রি করে, নয়শো টাকা বিক্রি করে আটশো টাকা বিক্রি করে ফেলে।
আচ্ছা, তাহলে চুরিটা কোন জায়গায় হয় তাহলে?
বিক্রি করে কি করে ছুরিটা এটা মাথায় ঢুকান, এখানে অনেক নিউজ টিউজ হয়, কম দামে বিক্রি করে আপনাদের টাকায় আপনাদের ঘুরাই খায়।
হুম
মনে করেন যা হয় ভিতরে হয়, আমরা আবার লাইভ লাইভ
হুম
ও
লাইভ কিচেন।
হুম
বুঝছস, মাছটা এখানে কিনবি কিন্তু ওখান দিয়া
আমি এইভাবে বলতে চাচ্ছি না, এইভাবে বলাটা উচিত না, সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি না।
কিনছি আমরা কিচেনে গেছি।
তো এই যে যেমন এই রূপচাঁদা আমার কাঁচা কিনা, আপনারা বিশ্বাস করবেন না জানি না, চোদ্দশো টাকার ঊর্ধ্বে কিনা।
হুম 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 হুম
অনেকেই বলে টাকায় সাতশো টাকা আটশো টাকা কিনা পায়। ভাই আমার আমার পাশের সাগর, আমি মাছ ব্যবসা করি, কোথায় বিক্রি করে সাতশো আটশো টাকা, আমাদের লক্ষ লক্ষ টাকার মাছ পাঠান।
হুম তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এখান থেকে মাছ নেয়ার পরে ওখানে পাল্টায় যায়?
আমি বলি এগুলা মূলত নো নো নো, এটা হচ্ছে রূপচাঁদার মধ্যে তিন ধরনের রূপচাঁদা আছে।
হুম
আগে আগে আসবেন, যেমন একটা ইন্ডিয়া থেকে রূপচাঁদা ঢোকে সাতটা আটটা কেজি ছোট চান্দা, ওগুলো আসলে সাতশো টাকা কেজি।
হুম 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 হুম
এখন আপনি ওই রূপচাঁদা কিনে এই রূপচাঁদার সাথে কি করতে পারবেন না, মিল করতে পারবেন না।
তো সাধারণ মানুষ আমরা দেখে কেমনে বুঝবো যে এটা ফ্রেশ?
এটা সিলভার আছে, এখানে আমিষ আছে, চাইনিজ আছে, তিন ধরনের রূপচাঁদা আছে।
হুম হুম
আবার যেগুলো ছোট চান্দা এগুলা মনে হয় বিয়ে বাড়িতে দেয় পার পিস করে পার পার্সন কি, ওইগুলো আসলে কে মানে এটা রূপচাঁদা হিসাবে ট্যাক্স চাঁদা তো ভাই বইয়ের ভাষা এটাই ট্যাক্স চাঁদা, এটা যেটা আমরা রূপচাঁদা চালাচ্ছি এটাই তো বইয়ের ভাষায় ট্যাক্স চাঁদা। যেটা আমরা চাইনিজ চাঁদা বিক্রি করি ওইটাই অরিজিনাল রূপচাঁদা।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনার কাছে একটা ইয়া মাছ দেখান তো, সবচেয়ে ছোট কোরাল,
সবচেয়ে ছোট কোরাল হচ্ছে এই মাছটা কেন আপনার দেখতেছি এক মিনিট।
মানে এটার দাম কত হবে দেখেন?
এটা আশা করি পাঁচশো টাকার মধ্যে হইব নাকি? কি কর?
পাঁচশো টাকা।
না ভাই পাঁচশো টাকার মধ্যে আমার রেস্টুরেন্টে এত সহজ না ভাই।
আয় হ্যাঁ, পাঁচশো টাকা সি ফুড খাইতে পারবো না,
ভাই আমি টাকাটা চেয়ে নেবো আপনার কাছ থেকে, চুরি করে খাবো না। আমার একটা পেট আছে ভাই,
বুঝতে পারছি।
আসেন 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 দেখি।
আমি বিজনেস করতেছি লাভের জন্য, ক্লিয়ারেন্স কথা।
হুম
আপনাকে কম দিচ্ছি বলে ঘুরাই খাবো এটা আমার দরকার নেই।
হ্যাঁ বললেন।
আপনি আমার আত্মীয় না, হয়তো এটা বলেন কম প্রফিট করব।
ছয়শো আশি টাকা, পাঁচশো সত্তর গ্রাম, বারোশো করে কেজি হচ্ছে ছয়শো আশি টাকা।
কোন এটার দাম
আপনাকে ফিক্স বলতে আমি ওই বাংতি তিরিশ টাকা ডিসকাউন্ট করলাম, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে এটা।
ফিক্সড এটা না নাকি কোনো কমাবেন না?
এবার ডাইরেক্ট বারবিকিউ করে দিই স্পেশাল।
আচ্ছা দাঁড়ান, আর এদিকে আছে কি লোটটা খাবেন না?
চাইলো চাইলে হ্যাঁ লইট্টা খাবেন, লইট্টা কয়টা লাগবে?
ভালো ভালো ভাই, ভালো ভালো ফ্রেশ
এটার দাম কত এটা?
লইট্টা হচ্ছে পার পিস একশো টাকা, আবার বড় আছে দেড়শো টাকা।
ভাই। বড় একশো টাকা দেন না ভাই।
বড়গুলা আমি বলি সবাই বড়োর জন্য পাগল, বাট বড়োর থেকে এগুলাই মজা।
ও তাহলে এটি একটু কমায় রাখেন।
কেন এগুলাতে প্যাট নাই, এগুলাতে প্যাট আছে, ঘুরে ঘুরে প্যাট চলে যায়।
আচ্ছা একটার ভিতরে কয় পিস হয় ভাই? একটার ভিতরে
একটার ভিতরে ধরেন মাথা ফেলে দিলাম, লেজ ফেলে দিলাম, এক দুই তিন চার পাঁচ পিস।
হুম পাঁচ পিস হয়।
জি
দেন দেন।
দুইটা দিলাম।
এখানে যে জ্যান্ত কাঁকড়া বেচতেছেন ভাই, এগুলোর দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে মাঠ ক্রাব, এটা জীবিত থাকে, এটা মরে গেলে খাওয়া যায় না, গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ জীবিত থাকে। আচ্ছা হ্যাঁ
এটা সামুদ্রিকটা,
হ্যালো
হ্যাঁ, তো কোনটা ভালো বেশি?
এটা মরে গেলেও খাওয়া যায়। অবশ্যই কাকে দুইটাই ভালো, তবে এটা অ্যাভেলেবেল নয়, এটা আমাদের এখানে মিলে আর সাতক্ষীরা খুলনা মিলে।
হুম হুম দাম কত? দাম কত বলেন? আপনার যে দাম রাখতেছেন ভাই, কি আর বলবো, এটার দাম কত?
এটা কি খাবেন, ফ্রাই না মাসালা না অন্য কিছু?
ভাই, মাসালা ছাড়া কোনো কথা হবে না
মাসালা ভাই, মাসালা খাবো।
মাসালা, মাসালা খাইলে এগুলো পড়বে আপনার চারশো করে। আবার জি, আবার ছোট আছে আপনার দুইশো করে,
পার পিস? এক পিসে কয়টা হয় ইয়া?
দুই টুকরা হবে
চারশো টাকা একটা ক্র্যাব।
কি রে ভাই, কেমনে কি করুন?
খাবা?
না অন্য কম দামিটা খামু,
টাকা নাই ভাই, চারশো তো অনেক বেশি হয়ে যায় ভাই, এত
না। এটা মাসালা, ওয়ার্ল্ড ক্লাস মাসালা আমার রেস্টুরেন্টে। আপনি এরকম সাইজে তিনশো টাকায়ও মাসালা পাবেন, দুশো টাকায়ও পাবেন, বাট আপনার মেকিংটা কি আসতেছে, ভালো হচ্ছে কিনা খান, খেয়ে রিভিউটা দেন, আপনি বলবেন আসলে।
খাবা সোয়াদ? হ্যাঁ ভাই, তাহলে একটা দেন দেখি জ্যান্ত।
একটা ল কিছু
ধর এবার মাসালা, এবার গ্রিল মাসালা।
বাইরে ভাই ধরাইতে যায় না। এলো এলো
ভাই কাহিনীটা হইছে, এখানে এত দামি খাবার নিয়ে বসছি, কক্সবাজার কিন্তু আসলে এক্সপেন্সিভ। দেখো না, এই মাছটার দাম হচ্ছে ছয়শো আশি টাকা, কিন্তু পরিমাণে কিন্তু বেশি।
ছয়শো আশি, সাড়ে ছয়শো রাখছে বেটা।
হ্যাঁ ডিসকাউন্ট দিছে একটু। এটা হচ্ছে সোয়াদের ক্র্যাব, যেটা খাওয়ার লাগে পাগল হয়ে গেছে, চারশো টাকা দাম।
ভাই এটা অনেক মজা, অনেক মজা, মানে চিন্তা করতে পারবো না।
এই যে হচ্ছে ক্র্যাবের অবস্থা, মানে একটা ক্র্যাব এখানে দুই পিস হয়েছে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে ক্র্যাব ভুনা, ঠিক আছে, আপনারা বারবিকিউ খেতে পারেন। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগে হচ্ছে এই যে কোরাল ফিশটা। দেখো মাছের বারবিকিউ, আর উপরে কি পাতা দিয়ে দিছে এটা। হ্যাঁ
মার মাছ এটা বারবিকিউ করছে সস টস দিয়া, সেই এটার উপর লেবু মাইখা খাইতে হবে।
হ্যাঁ লেবু তো দিতেই হবে। এই যে মাছ, এখন দাম কম হইছে না বেশি হইছে, মাছটা কি ভালো না খারাপ সেটা আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। আর এটার ঠিকানাটা কোথায়? কলাতলি সাইমনের যেই হোটেলটা আছে, সাইমন বিচ রিসোর্ট বা রামাদা বাই উইন্ডম, তার পাশে হচ্ছে এই দোকানটা। দোকানটার নাম হচ্ছে সি ফুড স্টোর, ঠিক আছে। এই যে এটা হচ্ছে লইট্টা ফ্রাই। লইট্টা ফ্রাইটা আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে ওনারা একটা মশলা দেয়, হ্যাঁ সফট ভিতরে, এবং এর উপরে যে মশলাটা দেয় এই জন্য আরো ভালো লাগে বেশি।
বাইরে হচ্ছে ক্রাঞ্চি আর ভিতরে জুসি।
বিসমিল্লাহ।
হুম, অস্থির। এটা হচ্ছে কোরাল ফিশ। সো এটা যে পরিমাণ মশলা দিয়েছে সুন্দর মতো, এই জন্য এটা খাইতে আরো ভালো লাগতেছে। মাছ যেমন তেমনই হোক, ওনাদের মেকিংটা খুব ভালো নাকি সৎ?
আরে এখানে আজ তো ক্র্যাব পুরা স্টাইলে লাগছে।
হ্যাঁ, এই যে
এদের মাসালাটা অনেক মজা ভাই, অনেক মজা।
আপনারা তেল সহ বা তেল ছাড়া পরোটা দিয়ে খেতে পারবেন। এবং এখানে আমাদের ভালো লাগলো মোজো বিক্রি করে, নো ইসরায়েলি প্রোডাক্ট, ঠিক আছে? এই হচ্ছে খাবেন এইভাবে। সোয়া, তুমি কি লেজটা খাবা? হ্যাঁ,
হ, লেজটা খাওয়া লাগবে, পুরা মাছই খেয়ে লাগবে।
এই যে মাথা দেওয়া হয়েছে এটা। আর এটা দেখো, এখানে পার পিস হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে দশ পিস দেওয়া হয়েছে, মশলা দিয়ে একদম দেখো গার্নিশটা দেখো কত সুন্দর।
এই দু লইটা প্রায় দুশো টাকা ভাই, একটু বেশি হয়ে যায়,
তো কিছু করার নেই ভাই, আমি দেখছি এখানে কক্সবাজারে সব খাবারের দাম বেশি ভাই। হ্যাঁ, মানে আমাদের ঢাকার চেয়েও দাম বেশি এখানে।
অনেক বেশি, মানে শুধু বেশি।
সো এই হচ্ছে অবস্থা। তো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে এইসব সি ফুড দোকানে কেমন লাগে কক্সবাজারে, এটা অবশ্যই কিন্তু জানাবেন। বিদায়, আল্লাহ হাফেজ।